বিয়ানীবাজারে ইমন আহমদকে হাত পা বেঁধে রশি দিয়ে পানিতে ডুবিয়ে হত্যার ঘটনায় দায়ের করা চাঞ্চল্যকর হত্যা মামলার অন্যতম পলাতক আসামিকে গ্রেফতার করেছে rapid action battalion RAB. RAB নয় ও র‍্যাব চোদ্দর যৌথ অভিযানে টাঙ্গাইল জেলার ঘাটাইল থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামি হলেন টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার মোহাম্মদ ইব্রাহিমের পুত্র সাজিদুল ইসলাম মুন্না। র‍্যাব জানায়, গত সাত ডিসেম্বর দু তারিখে বিকেলে বিয়ানীবাজার থানাধীন খসির নাম নগর এলাকার বাসিন্দা ইমন আহমদ বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হন। পরবর্তীতে পরিবারের সদস্যরা বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেও তার সন্ধান পাননি। পরে থানায় একটি জিডি করা হয়। জিডির প্রেক্ষিতে তথ্যপ্রযুক্তির সাহায্যে একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হলে জানা যায়, আটককৃত ব্যক্তি ও তার সহযোগী এজাহার নামীয় দুই নম্বর আসামি সাজিদুল ইসলাম মুন্নাসহ অজ্ঞাতনামা আরও দুই তিনজন পূর্ব পরিকল্পিতভাবে ইমনকে বিয়ানীবাজার শেওলা ইউনিয়নের শালেশ্বর এলাকার একটি পুকুর পাড়ে নিয়ে যায়। সেখানে ইমনের গলায় রশি পেঁচিয়ে শ্বাসরোধে হত্যা করা হয় এবং লাশ গুমের উদ্দেশ্যে হাত পা বেঁধে পুকুরের পানিতে ফেলে দেওয়া হয়। এই সময় তার ব্যবহৃত iPhone fifteen pro max mobile ফোনটি নিয়ে যায় আসামিরা। ঘটনার কয়েকদিন পর পুকুর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় নিহতের ভাই বিয়ানীবাজার থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলার পর থেকে অন্যান্য আসামিদের গ্রেফতারে র‍্যাব নয় গোয়েন্দা নজরদারি ও অভিযান অব্যাহত রাখে। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে টাঙ্গাইলের ঘাটাইল থেকে আসামিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিকে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য বিয়ানীবাজার থানায় হস্তান্তর করা হয়েছে। এ মামলার অন্যান্য পলাতক আসামিদের গ্রেফতারে র‍্যাবের অভিযান অব্যাহত রয়েছে।